আর এই নয়ন যুগলটা সার্থক করতে পারি তোমার চাঁদ যুগল বদনখানা যেন দর্শন করে আমি যেন এই জিহ্বায় শ্রীকৃষ্ণ চৈতন্য নাম যেন উচ্চারণ করিতে করিতে প্রাণ বেরিয়ে যায় আমার। কত বড় চাওয়াটা চাইলো দেখলেন। এবার মহাপ্রভু কি বলছে? তা হরিদাস বলছে, এই মতো মোর ইচ্ছা ছাড়িব পরাণ, মোর ইচ্ছা এই যদি তোমার প্রসাদ হয়, এই নিবেদন মোর কর দয়াময়। তা বলছে যদি এটা প্রভু সম্ভব হয় তাহলে এটা একটু কৃপা করেন।
তোর বাবুকে কয়া দিন দেখিস।
প্রভু কয়ে হরিদাস, যে তুমি মাগিবে কৃষ্ণ কৃপাময় তাহা অবশ্য করিবে। হরে কৃষ্ণ। কি বলল? যে কৃষ্ণ কৃপাময় তুমি যা মাগিবে তাহা অবশ্যই করিবে। হিসেব করে বাইর করেন, রাধা কৃষ্ণ দুই মিলিত তনু আমার গৌর হরি, তাই না?
তোর মতন দুষ্টামি কাম করে।
আলাদা, ওই রাধা আর কৃষ্ণ দুইজনে একটা জোড়া লাগছে, দুইজনে একত্রিত, আলাদা দেহ নয়, দুই অঙ্গ এক দেহ। তাহলে এক জায়গায় জড়িত হয়ে বাহিরে হচ্ছে রাধা আর ভিতরে হচ্ছে কৃষ্ণ। তাহলে দুই দেহ এক করিয়া নদিয়ার মধ্যে আবির্ভূত হলেন আমার গৌর হরি। আর সেই গৌর হরি, তাহলে উনি কৃষ্ণ। আর সেই গৌর হরি কি করলো? হরিদাসকে কি বললো? কৃষ্ণ বড় কৃপাময়, অবশ্যই তুমি যাহা মাগিবে তাহা পূরণ করবে। কে ডাইরেক্ট নিজে কবার পাইতো না? ঠিক আছে হরিদাস, কথাটা বললি তো অবশ্যই আসবে। ভগবান এই কথা বলছে? ভগবান বলছে আমি ভগবান হয়ে যাইনি, ভক্ত হয়ে গেছি। এই লীলাটা আমি ভক্ত আবেশ নিয়ে প্রকাশ্যে বলতে পারতো না, ভক্ত হয়ে জীব জগৎকে দেখিয়ে দিল, ভগবান হয়ে নয়। তাহলে সরাসরি নিজে বললো না, ভায়া করলো কৃষ্ণ বড় কৃপাময়, তার মানে উনি নিজে কৃপা করবে। তাই এইটা বললো। তারপরে হরিদাসের সঙ্গে, হরিদাস তুমি আমাকে এত বড় আঘাত দিয়ে যাবে তোমার মতো ভক্ত। তা হরিদাস বলছে আমার মতো ভক্ত কোটি কোটি ভক্ত, আপনার অন্তরঙ্গ ভক্ত কোটি কোটি ভক্ত আছে, মোর মতো একটা পিপিলিকা যদি মারা যায় প্রভু আপনার কোনো হানি হবে না, কোনো ক্ষতি হবে না। তা এই আলোচনা করার পর তারপরে কি করলো মহাপ্রভু বললো ঠিক আছে, কৃষ্ণ তো কৃপাময়, অবশ্যই তোমার মনের আশা পূরণ করবে। তাহলে হরিদাসের সঙ্গে কথা হয়ে গেল। এবার যেদিন হরিদাস প্রাণ ছাড়বে সেই দিন হরিদাস কি করলো?
মানে অসুস্থ হয়ে গেল। মহাপ্রভু সমস্ত ভক্তগণকে নিয়ে হরিদাসের কুটিরে এসে হাজির। হরিদাস উঠে এসে চরণ বন্দনা করলো মহাপ্রভু, সমস্ত ভক্তের চরণ বন্দনা করলো, বসতে আসন দিল। দেওয়ার পরে সেই আসনে থেকে মহাপ্রভুর চরণ দুখানি হরিদাস নিয়ে বক্ষে ধারণ করলো। এবার সেই নয়ন যুগলে কি করলো, অশ্রুবাড়ি ছেড়ে দিয়ে ওই মহাপ্রভু চাঁদ বদন দর্শন করতে করতে জিহ্বায় শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে উৎক্রম মানে উৎক্রমণ করা শুরু করলো, হিচকি দেওয়া শুরু করলো। হরিদাস এখন প্রাণ ছাড়বে। এই শ্রীকৃষ্ণ চৈতন্য নাম নিতে নিতে হরিদাস প্রাণ ছেড়ে দিল। আর মহাপ্রভু কি করলো, হরিদাসকে পাজা কোলা করে তুলে নিয়ে হরিদাসের সেই কুটিরে, সেই আঙ্গিনায় নৃত্য করতে লাগলো। আর ভক্তগণ বেরি করে হরিনাম সংকীর্তন করলো।
এইটা ছেলা এটা পাঁচ কেজি দিছুন না।
কিছুক্ষণ হরিনাম সংকীর্তন করার পরে মহাপ্রভু বিমানে চড়াইয়া হরিদাসকে নিয়ে গেল গঙ্গা তীরে। গঙ্গা তীরে নিয়ে গিয়ে এবারে কি করলো, হরিদাসকে সেই গঙ্গায় স্নান করালো।
আর ওইটার জন্য কি
স্নান করার পরে মহাপ্রভু বলে উঠল, গঙ্গা এতদিন তীর্থ ছিল, আজকে গঙ্গা মহাতীর্থে পরিণত হলো। কেন? গঙ্গা তো তীর্থ। এবার মহাপ্রভু হরিদাসের স্নান করার পরে কেন মহাতীর্থ বলল? যে কারণ আছে। তীর্থে পাপী তাপীরা যায় পাপ তাপ দেওয়ার জন্য, নাকি? এই যে অষ্টমী স্নান, আরো বিভিন্ন ধরনের স্নান আছে, পাপীরা যায় পাপ তাপ দেওয়ার জন্য। যাই একটু গঙ্গায় ডুব দিয়ে আসি, না জানি কত ঝগড়াঝাটি, কত ডাং মায়ের, কত কিছু পাপ তাপ করছি, সব পাপ যে গঙ্গায় একটা ডুব দেই আর গঙ্গা সব দিয়ে আসে। স্বার্থপর আমরা, নাকি? সংসারে ঝগড়া বাঁধিয়ে অনেক পাপ জমাবো আর নির্দোষী গঙ্গাকে গিয়ে সব দিয়ে আসবো, স্বার্থবাদী না? এই তো। তা পাপি তাপিরা ওইভাবে পাপ দিতে যায়, সাধুরা কেন যায়? ওদের তো পাপ থাকার কথা নয়, সাধুরা কেন যায়? ওদের তো পাপ স্পর্শ করবে না, তারপরে কেন যায়? যে ব্যাপার আছে। সাধু যদি তীর্থে না যায়, সাধু যদি সেই চরণ না দেয় তীর্থে, সাধুগুরু বৈষ্ণবের যদি তীর্থে চরণ ধুলি না পড়ে, তীর্থ কখনো পবিত্র হতে পারে না, তীর্থ পবিত্র হবে না। আর যতক্ষণ পর্যন্ত ওই সাধু গিয়ে চরণ না দিবে গঙ্গায়, ও গঙ্গা তীর্থ হবে না, পবিত্র হবে না, আর গঙ্গারও পাপ তাপ যাবে না। পাপ তাপ যাবে মানে এই ভগীরথ যেদিন গঙ্গাকে নিয়ে আসে, ভগবান বিষ্ণুর চরণ থেকে সেই গঙ্গা বলেছিল, প্রভু এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন জায়গায় পাঠান, কিন্তু পৃথিবীতে আমাকে পাঠাবেন না। কেন? ওখানে রোগ শোক জরা বেদি পাপ তাপ অন্যায় অপরাধ ক্লেদ কালি ময়লা সমস্ত কিছু ওই পৃথিবীতে আছে। পাপী তাপীরা এইভাবে পাপ জড়ো করবে আর আমাকে পাপ দিয়ে দিবে, সমস্ত পাপ নিতে নিতে আমি ভার সইব কি করে? আমি যাব না, অন্য কোথাও পাঠান, আমি যাব। তো ভগবান বলছে, গঙ্গা তুমি চিন্তা করো না, তোমাকে পাপ তাপ পাপী তাপীরা দিবেও যেরকম, আবার তোমার পাপ তাপ হরণ করে নিয়েও আসবে। কে নিয়ে আসবে? আমার ভক্ত গিয়ে নিয়ে আসবে, আমার ভক্ত গিয়ে নিয়ে আসবে। যেদিন আমার ভক্ত বাহু উত্তোলন করে হরিনাম সংকীর্তন করতে করতে তোমার জলে অবগাহন করবে, আর কৌপিন ধৌত নিংড়ানো জল যেদিন তোমার অঙ্গে ফেলবে, সেদিন তোমার সমস্ত পাপ সে বৈষ্ণব ধারণ করে নিয়ে আসবে। সবকিছু বৈষ্ণব হজম করবে। হ্যাঁ, কেন বৈষ্ণব হজম করবে? করেছিল বৈষ্ণব, পরম বৈষ্ণব ভোলানাথ করেছিল বিষকে হজম। বিষকে বলেছিল, বিষ তুই আমার এই কণ্ঠের একটু উপরে থাক। কেন? সমুদ্র মন্থন হয়েছিল, ওখানে ধন রত্ন অনেক কিছু, স্বর্ণ বিভিন্ন কিছু সম্পদ উঠেছিল। দেবতা অসুরের মধ্যে ভাগাভাগি হয়ে গেল, কিন্তু বিষের ভাণ্ডটা আর কেউ নিল না, কেউ নিল না। এই বিষের ভাণ্ড যদি পৃথিবীতে ফেলে তাহলে জীব জগৎ একবারে বিনাশ। কে এখন নেয় বিষটা? কেউ নিতে চায় না। সবাই ভালোটা নিল, সম্পদ নিল, বিষ কেউ নিল না। এই বিষ শেষে ভোলানাথের কাছে গেল। পরম বৈষ্ণব ভোলানাথ পান করলো। সেই বিষ যখন পান করলো, ভোলানাথ শ্মশানে বসে হরিনাম করছে। তা বিষটা যখন ভোলানাথকে দেওয়া হলো, ভোলানাথ বিষ পান করলো। এবার আমার বৈষ্ণবগণ যারা আছে ভগবানের স্থান দেয় এই অঙ্গে, কোথায় কি দেয়? কণ্ঠে দিচ্ছে গোবিন্দায় নমঃ। দ্বাদশ অঙ্গে তিলক করলে কণ্ঠে গোবিন্দায় নমঃ। ভোলানাথ বলছে, এই বিষ কণ্ঠে আসবি না। কেন? এই কণ্ঠে আমার গোবিন্দ বিরাজ করে। এই বিষ যদি তুই কণ্ঠে গিয়ে পৌঁছাস তাহলে আমার ভগবান কষ্ট পাবে না, তুই নিচে যাবি না, এই কণ্ঠের উপরে তুই থাক। বিষ সেখানে থেমে গেল। আর সেই কালকুট বিষের তেজে কণ্ঠটা পুড়ে গেল। ভোলানাথের নাম হলো নীলকণ্ঠ। তাহলে একমাত্র পরম বৈষ্ণবী পারে এই বিষকে পর্যন্ত হজম করতে।
এই জন্য বৈষ্ণবের যত ক্ষমতা আছে সমস্ত কিছু হজম করা ইহ জগতে আর কোনো ক্ষমতা নেই। এই জন্য ভগবান বলছে আমার ভক্তগুলোকে তোমার সমস্ত পাপ তাপ নিয়ে আসবো। প্রকৃত যারা সাধু এরা কল্যাণ করার জন্য, জগৎকে কল্যাণ করার জন্য এরা যায়, এরা পাপ তাপ দেওয়ার জন্য যায় না। এই জন্য মহাপ্রভু হরিদাসের মতো ভক্তর চরণ স্পর্শ যে গঙ্গায় করালো, এই জন্য বলে উঠলো গঙ্গা এতদিন তীর্থ ছিল, আজকে মহাতীর্থে পরিণত হলো। হরিদাসকে স্নান করে ডাঙায় তুলে নিয়ে এসে হরিদাসের ডোর কপিল মালা দিল, বহির্বাস পরিধান করাইল। চৈতন্য মহাপ্রভু কপিন ধারণ করেছিল, সন্ন্যাস গ্রহণ করেছিল। এবার হরিদাস ঠাকুরকেও স্নান করে ডোর কপিন মালা দিল, বহির্বেশ পরিয়ে পরিধান করিয়ে দিল। কিন্তু ইহ জগতে কিছু কিছু মূর্খ আছে, এই ভ্যাগধারী কপিনধারী বৈষ্ণবকে এরা নিন্দা করে। এরা কপিনধারী ভ্যাগধারী, এদের হাতে খাওয়া যাবে না। ঘুম থেকে উঠে কুকুরের মুখ দর্শন করবেন, তবু ওর মুখ দর্শন করবেন না, যদি ভ্যাগধারী বৈষ্ণবকে কেউ নিন্দা করে। এই ছয় গোসাই যাবে ব্রজে করল বাস, রাধা কৃষ্ণের নিত্যলীলা করলেন প্রকাশ। ভালো করে দেখে নেন, আমি চিত্রটা নিয়ে আসছি ওই দিকে। হ্যাঁ, তাহলে আমার ভগবান, তাহলে এখানে ভ্যাগধারী একজন বৈষ্ণবকে নিন্দা করা মানে আমার মহাপ্রভুকে নিন্দা করা, হরিদাস ঠাকুরকে নিন্দা করা, বৈষ্ণব অপরাধ হলো না? আমার ভগবানকে নিন্দা করা হলো না? তাহলে আমরা যেটা নিন্দা করলাম এটা জুতো মেরে গরুদান না? মানে এইদিকে হরি হরি গাইছি, ওইদিকে শয়তানি চালাচ্ছি। তাহলে ভগবানের, তাহলে বাপের যদি পাঁচটা সন্তান থাকে বা তিনটা থাকে, তো একটা উত্তম, একটা মধ্যম, একটা অধম হতেই পারে। বাবার তিন বিঘা জমি আছে, সমান ভাগের অধিকার তিন ছেলে, নাকি? বাবা তো আর কম বেশি করবে না, না তিনটা ছেলে তিন বিঘা জমি আছে, তিন ছেলেকেই দেবে। এবং বড় ছেলে ভীষণ চতুর, হিসেবেও ভালো, ও রাখতেও জানে। মধ্যম ছেলে ও মাঝামাঝি, ছোট ছেলে কুসঙ্গের দোষে হয়তো ভুলবশত, হয়তো হিসেবের গন্ডগোলে ও সঠিকভাবে রাখতে পারে না। তাই বলে বাবা কি ওকে ভাগ কম দিবে? দিবে? কোনোদিনও কম দেবে। বাবার বিচারে বাবা কম দিবে না, বাবা ঠিক দিবে। কেন? ও বড়টা যেটা পাওয়ার অধিকার, মেজোটাও একই অধিকার, ছোট। বাবা কিন্তু সম্পদ দিয়ে দিচ্ছে তিন ছেলেকে, দিয়ে বাবা কি করছে যে ছোট ছেলে ওইভাবে হিসেব রাখতে পারে না দেখে, জমাতে পারে না দেখে, তাহলে বাবা কি বলবে তুই এইভাবে চলিস না? বাবা সবসময় বুঝিয়ে দেবে, বাবারে দেখ তোর বড় দাদার মতো বা মেজ দাদা তো মোটামুটি রাখে, বড় দাদা তো ভালোভাবে রাখে, কিন্তু তুই রাখতে পারছিস না, তাহলে একটু ভালো করে তুইও চেষ্টা কর বড় দাদার মতো সম্পদটা বাঁচিয়ে রাখার জন্য তুইও একটু চেষ্টা কর। বাবা বলছে এই কথা বারবার, ও ভগবানও বলছে, শাস্ত্রের মাধ্যমে ভগবানও বলছে, গুরু রূপেও ভগবান বলছে, বৈষ্ণব রূপেও জগতে শিক্ষা দিচ্ছে। আর এহ পারমার্থ এই জড় জগতে আমাদের যে পঞ্চভূত শরীর আছে, এ বাবাও কিন্তু এই সন্তানকে উপদেশ দিচ্ছে যে এই নয় ছয় করিস না, একটু ভালোভাবে চল, এ শিক্ষা দিচ্ছে। কিন্তু সন্তান যদি কুসঙ্গে ধ্বংস হয়ে যায়, এটার জন্য কি বাবা দায়ী? এটার জন্য কি গুরু দায়ী? এটার জন্য কোনো বৈষ্ণব দায়ী নয়। তাহলে এইভাবে যে আমাদেরকে সম্পদ ভগবান ষোলো আনা দিয়ে দিয়েছে, কাউকে কম দেয়নি, দেওয়ার পরে ভগবানই আবার গুরু রূপে এসে বৈষ্ণব রূপে এসে জগতে শিক্ষা দিচ্ছে, সমান অধিকার সবার, সব কিছু দিয়েছি, পিতৃ সম্পদ ষোলো আনা তোকে দিয়ে দিয়েছি, সম্পদটা সদ্গুরুচরণ আশ্রয় করে ধরে রাখ। এবার সেই সম্পদ যদি কুসঙ্গে পড়ে, কামনী কাঞ্চনের লোভে পড়ে যদি ও সম্পদ ধ্বংস করে, সে দোষ তো গুরুর নয়, বাবারও নয়। আর আমরা সেইটা দেখে এবারে নিন্দা করছি, ভ্যাগধারীর হাতে খাওয়া যাবে না, ওই অমুকের হাতে খাওয়া যাবে না, তমুকের হাতে খাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে কাকে নিন্দা করছি গোড়ায় একটু ভেবে দেখো। এই জন্যে আমরা মুখে বলি আমার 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 আমার। তাহলে এবার ভাবনা করতে হবে, তুমি যে ভাবনা করছো কোন জায়গায় ভুল হচ্ছে, তাহলে সেই জায়গায় কিন্তু আমরা ঠিক নেই। তাহলে বাবা কিন্তু ঠিক সম্পদ দিয়ে দিয়েছে, কিন্তু আমরা হিসেবের জন্য, তাহলে মহাপ্রভু দেখেন নিজেই ভক্তের ব্যাস পরিধান করালো, মহাপ্রভু নিজেই আচরণ করলো, তাহলে সেই বস্তুগুলো আমাদেরও একই। ও বলছে ভ্যাগ ভালো না, তুমি কোথাকার জন্ম, কোথা থেকে এসেছো তুমি বড় বাবা? হুম, তুমি কোন বড় সাহেব? তুমি আলাদা ঘরে জন্ম নিয়েছো, তুমিও ভ্যাগের সন্তান। তুমি যে মায়ের গর্ভে এসেছো, তোমার মা প্রতি মাসে তিনবার ভ্যাগ করে, প্রতি মাসে তিন দিবসে আইসে নদীর ঢেউ। ও মায়েরা জানে, ও মা কপিন পড়ে। তুমি তোমার মাকে জিজ্ঞেস করো, ও প্রতি মাসে তিন দিন তোমার মা কপিন ধারণ করে, আর তুমি এই কপিনকেই নিন্দা করছো। ভাবে না অপরাধ যে কোন দিকে হয়ে যায়, ভাবে না, শুধু সাধুকে নিন্দা করতে পারলেই বাঁচে। কেন? এত বড় সম্পদ ধরে রাখা ভীষণ কঠিন। হ্যাঁ, তুমি পারো না, চেষ্টা করো, রাখার অধিকার সবার নাকি? তা তোমার চরিত্র দোষে, সবার দোষে তুমি সম্পদ হারাবে, আর ভগবানকে দুষবে, গুরু বৈষ্ণবকে দুষবে, এটা কখনো ঠিক নয়। তুমি রাখতে জানো না সম্পদ, এবার রাখতে জানো, তোমার কাছেই সব সম্পদ আছে, চৈতন্য চৈতন্যকে আছে।
পিতৃধন লুকানো আছে, এই গ্রন্থে আছে, দেখা যাবে বাপের সম্পদ আছে, পূর্ব দিকে সম্পদ লুকানো আছে, দক্ষিণে খুঁজলো, এবার দক্ষিণে খুঁজতে গিয়ে ভেমরুর বলতা বেরিয়ে আসলো, পশ্চিমে খুঁজলো ওখানে কি যক্ষ আছে, উত্তরে গিয়ে খুঁজলো সেখানে অজগর দাঁড়িয়ে আছে। তিন দিকে সম্পদ পেল না, একদম বিপদের ঘাড়ে পা। বলছে দাদু সম্পদ তো পেলাম না, তুমি বললে বাবা পিতৃ ভিটে সম্পদ পুঁতে রেখেছে, একটু খুঁজলেই পাওয়া যাবে, তো দক্ষিণে খুঁজলাম যে ভেমরুর বলতাই ছাপাইয়া ধরলো, আর তো হইল না। তা পশ্চিমে খুঁজলাম গিয়ে পশ্চিমে না, ওখানে যক্ষ একবারে একেবারে দাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এ গেলেই ঘ্যাস করে গলায় কূপ মারবে, ওখানেও নাই। ভাবলাম উত্তরে আছে, ওখানে খুঁজতে গিয়ে দেখি যে অজগর সাপ হা করিয়াছে, একবারে আমাকে গিলে খাবে, তা ওখানেও নাই। বলে পূব দিকে খুঁজেছিস? বলে না ওখানে খুঁজি না। যা পূবে গিয়ে একটু খোঁজ, ওখানে গিয়ে যেই একটু মাটি খুললো, ধন এসে হাতে পড়লো। তাহলে মানব জীবনে কি দিকটা কোনটা? তাহলে এই যে পূর্ব দিক পিতৃ সম্পদ এখানে জমানো আছে, এখানে ভাণ্ড, এখান থেকে সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি, এখান থেকে সমস্ত জীবের সৃষ্টি। একটা সরিষার দানা দিয়ে আমার এত বড় অঙ্গখানা, পিতৃ সম্পদ দিয়ে সারা ব্রহ্মাণ্ড সৃষ্টি, এখানে সম্পদ জমানো আছে এই পূর্ব জায়গায়, পূর্ব দরজায়। নিচের দিকটা হচ্ছে পশ্চিম দিক, আর এটা হচ্ছে আমার উত্তর দিক, এটা হচ্ছে আমার দক্ষিণ দিক। এখানে দক্ষিণ দিক ভেমরুর বলতা আত্মীয় স্বজন পরিবার সাধন ভজন করতে যাব, এবার ওরা ঝাঁপিয়ে ধরছে, কোথায় যাও? এই যে মামি শ্বশুরি আসলো, হরিনামে যাইতে চাইলে হইলই হ্যাঁ নাকি যাওয়ার ইচ্ছে ছিল, ওই নাতিতে সর্দি বেরিয়েছে আর যাওয়াই হইল। এই ভেমরুল বলতা ছাপাইয়া ধরলো, আর হইল না সাধন ভজন। হ্যাঁ, এদের টানে আমার পিতৃ সম্পদ হারা হয়ে গেল। ও যক্ষ পশ্চিমে, যক্ষ কি? হ্যাঁ, আমি যার সঙ্গে বাস করছি সে হচ্ছে আমার, তা কইলে রাগ খায় নাকি? শ্মশান কালী, বারো হাত জিহ্বা বার করে খড়গ হাতে নিয়ে আছে, ও ঢোকা মাত্র ঘ্যাচ করে বলি দেয়। প্রতিদিন আমার মতো আমি বলি হচ্ছি কি, যে বিষধর কালনাগিনীকে আমি সঙ্গে নিয়ে প্রতিদিন ঘুমাতে যাচ্ছি, সে হচ্ছে আমার কি, ওই যে নারী দুর্গা নারী কালী, নারী আবার হয় ভূকালী, নারীর পায়ে দেয় অঞ্জলি আমার কৃষ্ণ গুণাধার। ও কখনো চণ্ডী, কখনো শ্যামা, কখনো জগৎজননী, কখনো আবার চণ্ডী। একবার যদি খেপে তাহলে কথা খারাপ আছে, সংসারে আগুন ধরবে। ওই জন্য সব ত্যাগ করা যায়, বউ ত্যাগ করা যাবে না। কেন? বিপদ আছে কপালে।